আপনারা সবাই ভালো আছেন তো? আচ্ছা ভাইরা, আমরা শ্রমিক ভাইরা এই মুহূর্তে আমরা আন্দোলনের জন্য প্রস্তুত নিয়েছিলাম। আমাদের সিনিয়র জুনিয়র তারা ভাইরা আমাদের বলছিল সব কথাই। আমি মাঝখান থেকে অল্প একটু পরে আমি কথা শেষ করব। এই যে আমাদের শ্রমিক যে ভাইরা আছে, তারা দিন রাত 24 ঘন্টা কাজ করে। কাজ করার পরে তাদেরকে যদি কথা কয় একটা, নেয় আর একটা। যদি বৃহস্পতিবার দিন বলতে পারে, তাদেরকে 3000 টাকা দেয়, সপ্তাহ 2000 টাকা দেয়। তাদের ছেলে সন্তান পড়ালেখা করাতে কষ্ট, মা বাবাকে খাওয়াইতে কষ্ট, তার স্ত্রী খাওয়াইতে কষ্ট, চলতে তার কষ্ট, একটা পোশাক পরতে পারে না, আর দিকে তাকাতে পারে না। সন্ধ্যাবেলা নাস্তা খেতে তার কষ্ট, সকাল নাস্তা খেতে তার কষ্ট। আমি আপনাদেরকে আহ্বান বললাম, মালিক ভাই যারা আছেন, আমাদের শ্রমিক ভাইদেরকে দুই ভালো করে চোখে দেখার জন্য আহ্বান জানাইলাম। তারা কি করে? শ্রমিক ভাইদেরকে অত্যাচার করে, জুলুম করে, কিচ্ছু বললে তাই শ্রমিকের গায়ের উপর থেকে আঘাত করতে চেষ্টা করে। আমি প্রশাসন ভাইদেরকে বলছি, আপনারা শুনুন, কোনো শ্রমিক ভাইদেরকে কোনো মালিক, মহাজনের চামচারা যে কোনো আহ্বান না করতে পারে বা আঘাত না করতে পারে। যদি কোনো শ্রমিকের গায়ে একবার হাত তোলা হয়, হাজার হাজার শ্রমিক মাঠে নামার জন্য প্রস্তুত করার জন্য আমি আহ্বান জানাইলাম। আপনারা যদি না পারেন, আমাদের দলের সভাপতি আছে, সব কিছুতে তাদের কাছে আমরা আহ্বান করবেন, মোবাইল নাম্বার তাদেরকে জানাইবেন। শ্রমিকের উপরে তারা জুলুম, অত্যাচার, নির্যাতন করতে পেরে থাকে। তাই আমি বলছি, মালিকেরা আমাদেরকে কথা বলে একটা, করে আর একটা। আমাদের বিগত 9 মাস কাজ করতে থাকি, তারা আমাদের টাকা ফান্ডে জমা করে নিয়ে তারা ব্যবসা বাণিজ্য ভরপুর চলতে পারে, তাদের বিভিন্ন জায়গায় সব কিছু করতে পারে। আমরা যদি কিছু টাকার প্রতি আহ্বান করি, কয় বেচা কিনা নাই, টাকা নাই, কিচ্ছু নাই, ডাল সিজন, এই সিজন, আমাদের 9 মাসের টাকা লাখ লাখ টাকা তাকেও খাতা জমা থাকে। সিজনটা আসলে তারা কি বলে, কিছু কিছু মহাজন আছে, তাই শ্রমিকদেরকে অত্যাচারকে কারখানা তালা মারে দিয়ে তারা চলে যায়। তারা কি করে, এই শ্রমিক ভাইরা রাস্তায় কাঁদতে থাকে। তারা কি করে, টাকা নিয়ে তাদের পকেট বোঝাই করে। আহ্বান করলাম আপনাদেরকে, আপনারা লক্ষ্য করে শুনুন। এই যে শ্রমিক ভাইরা আছে, এক একজনের 2500 টাকা দেয়, 2000 টাকা দেয়, তারা দিয়ে চলতে বহুত কষ্ট হয়ে যায়। এখন আগে ভাতের বাটি ছিল 25 টাকা, 20 টাকা, 50 টাকা, এখন হয়ে গেছে বর্তমানে 60 টাকা আমরা ভাত খেতেছি। তাদেরকে কথা কই একটা, তারা বলার একটা। আগে এখন সব জিনিসের দাম বাড়তি, বাজার মূল্য সব বাড়তি। সেই কথা বলছি, মালিক ভাই আপনারা শুনুন, শ্রমিকের দুই নজরে আপনার চোখ দিয়ে দেখুন, যারা যারা দাবি করে তাই দাবি আপনারা মেনে নেন। এই মুহূর্তে আমাদের আহ্বান শেষ করলাম। আসসালামু আলাইকুম।